শিক্ষক দিবসে অধ্যাপিকা অর্চনা গুহর শ্রদ্ধার্ঘ্য, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন ও শিক্ষার অনবদ্য অবদান তুলে ধরা। শিক্ষক দিবসে প্রাককালে গোটা দেশ জুড়ে যখন গুরুজনদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন চলছে, সেই দিনই কাছাড় কলেজের বাংলা বিভাগের প্রাক্তন অধ্যক্ষা এইচওডি অধ্যাপিকা অর্চনা গুহ এক আবেগঘন বার্তা দেন সামাজিক মাধ্যমে। তিনি তার লেখায় শিক্ষার দার্শনিক মহাপুরুষ ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশ্ববরেণ্য শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী ও শিক্ষাক্ষেত্রে তার অনবদ্য অবদান তুলে ধরেন। অধ্যাপিকা গুহ লিখেছেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন কেবল একজন রাষ্ট্রনায়ক নন, তিনি ছিলেন এক আলোকবর্তিকা যিনি শিক্ষাকে জীবনের আলো হিসেবে ব্যাখ্যা করেছেন। তার আদর্শ দৃষ্টিভঙ্গি, অক্লান্ত পরিশ্রম ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে নতুন দিগন্তে পৌঁছিয়ে দিয়েছিল। তিনি উল্লেখ করেন, সর্বপল্লীর জীবনের নানা দিক থেকে প্রেরণা নেওয়া যায়। বিশেষত শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক নিয়ে তার যে মতবাদ, তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। অধ্যাপিকা জানান, শিক্ষাক্ষেত্রে আজকের সংকটকালেও রাধাকৃষ্ণনের চিন্তাভাবনা পথ দেখাতে পারে। শিক্ষক দিবস উপলক্ষে সকল স্তরের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে অধ্যাপিকা অর্চনা গুহ বলেন, অতীত এবং বর্তমানে যাদের ত্যাগ ও অনবদ্য অবদানে শিক্ষার ক্ষেত্রে আমরা আলোকিত, তাদের প্রতি অশেষ শ্রদ্ধা। কবির ভাষায়, পালছেড়া নৌকোয় যাত্রী আমরা, শিক্ষক আচার্যের আশ্রয়ে আমরা জীবনের সাগরে ভেসে চলেছি। অধ্যাপিকার এই বার্তায় শিক্ষার্থীরা ও সহকর্মীরা গভীরভাবে অনুপ্রাণিত হন। শিক্ষকের প্রতি সম্মান, শ্রদ্ধা, কৃতজ্ঞতায় যে প্রকৃত শিক্ষা সংস্কৃতি মেরুদণ্ড, সেটাই যেন নতুন করে স্মরণ করিয়ে দিল তার এই দিনের বার্তা।
নিজের শিক্ষক দিবসে আমার শ্রদ্ধাঞ্জলি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি ছিলেন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি, যদিও তার প্রকৃত পরিচয় তিনি দার্শনিক, প্রজ্ঞাবান ও প্রকৃত শিক্ষক হিসাবে জাতির অন্তরে স্থায়ী আসন লাভ করেছিলেন। তারই জন্মদিবস দিনকে স্মরণ করে এই শিক্ষক দিবসের সূচনা, যা ভারতবাসীর কাছে খুবই গৌরবের একটি দিন। প্রসঙ্গত কয়েকটি কথা বলে আমার এই অর্ঘ্যটুকু সকল মহান শিক্ষকদের উদ্দেশ্যে অর্পণ করতে চাই। ভারতবর্ষের সভ্যতা সুপ্রাচীন, অন্তত পৃথিবীর সব সভ্যতার সংক্ষিপ্ত পাঠ সে কথাই বলে। মহাভারত কবে লেখা হয়েছিল তা কেউই জানে না। প্রকৃতপক্ষে মহাভারতকার মহর্ষি ব্যাসদেবই হলেন পৃথিবীর প্রথম শিক্ষক। মহাভারতের অংশ শ্রীমদ্ ভাগবত গীতা হল সেই গ্রন্থ যেখানে ব্যাসদেব মানুষের কল্যাণের মন্ত্র উচ্চারণ করেছেন। সকল উপনিষদের সারাৎসার এই গ্রন্থ হল মানুষের বাস্তব জীবনযাত্রাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার দিক নির্দেশক। কিভাবে মনুষ্য জাতি নিজের জীবনকে শুভ কর্মের পথে অগ্রসর করে নিয়ে যেতে পারবে তার বিজ্ঞানসম্মত উপায়ের কথা এখানে বলা হয়েছে। গীতার দর্শনকে বুঝতে হলে বা অনুভব করতে হলে স্বচ্ছ দৃষ্টি ও মলিনতা মুক্ত অন্তর থাকা চাই।
এটা কোনো ধর্মগ্রন্থ নয়, এই গ্রন্থ বিশ্ব মানবের জীবন বেদ। তাই আমরা জানতে পারি জার্মান পণ্ডিত ম্যাক্সমূলার গীতাকে তার সুবিশাল লাইব্রেরির সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলে স্বীকৃতি দিয়েছিলেন। আজ এই শিক্ষক দিবসের পুণ্যলগ্নে সবার আগে স্মরণ করছি তাই সেই মহান শিক্ষক অর্থাৎ মহর্ষি ব্যাসদেবকে, যিনি গীতার মতো মানবতামুখী গ্রন্থ রচনা করে আমাদের জন্য চিরন্তন শিক্ষার পথ রেখে গেছেন। সেই সূত্র ধরে আমি বিশ্বের সকল কালের সকল মহান শিক্ষক ও আচার্যদের স্মরণে আমার প্রাণ মনের সমস্ত শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে চাই। কবির ভাষায় বলতে পারি, হাল ভাঙা ও পাল ছেঁড়া নৌকার যাত্রী আজ আমরা, আদর্শ লক্ষ্যচ্যুত। বিজ্ঞানের জয়যাত্রা কি বার্তা বহন করে নিয়ে আসবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে রয়েছে। দিশাহীন প্রতিযোগিতা বিশ্ব মানবকে কোথায় নিয়ে চলেছে? জীবনানন্দের ভাষায় এক অদ্ভুত অন্ধকারে পৃথিবী কি আচ্ছন্ন? জানি না। প্রকৃতির অকৃপণ সমস্ত দানকে করায়ত্ত করেও মানুষের শান্তি নেই। প্রতিনিয়ত প্রকৃতির অঙ্গচ্ছেদ করে চলেছে বর্তমান সভ্যতার আস্ফালন। স্বভাবতই নেমে আসছে প্রকৃতির প্রতিশোধ। মানুষের আগ্রাসী লোভই যে এর মূল কারণ প্রকৃত শিক্ষার অভাবে, সে সম্পর্কে আমরা সবাই অচেতন, জড়বৎ। নিজের দেশই হোক আর অন্যান্য বৃহৎ শক্তির দেশই হোক, সর্বত্রই শক্তির অপচয় আর বলশালীর ক্ষমতা লিপ্সু চরিত্রের দাপট। সময় এসেছে আবার নতুন করে ভাবার। এ বিশ্বকে, এ প্রকৃতিকে রক্ষার দায় প্রতিটি মানব মানবীর। শিক্ষক দিবসের এই দিনটিতে তাই স্মরণ করি অতীত ও বর্তমানকালের সকল শিক্ষক শিক্ষিকাকে, যাদের ত্যাগব্রতে দীক্ষিত জীবন প্রজন্মের পর প্রজন্মকে শিক্ষার আলো দেখিয়ে জীবন পথে অগ্রসর হওয়ার মন্ত্র দান করেছিল। বিশ্বে কল্যাণমুখী শিক্ষার আলো প্রজ্বলিত হোক শিক্ষক দিবসে, এটাই আমার ঐকান্তিক প্রার্থনা। নমস্কার।